সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলুন আপনাদের মাঝে আজকে দেখাই আমার জীবনের ফার্স্ট এবং লাস্ট সাইকেল চালানো। সাইকেলটা চালাচ্ছি আমার বাবার বাসা রাজশাহীতে। আমার বাবার বাসার পাশে একটা বড় আমের বাগান আছে, সেখানেই চালাচ্ছি। জীবনে ফার্স্ট বললাম এজন্যে আমি একদিনই সাইকেল চালানো শিখছিলাম, আর লাস্ট বললাম এজন্যে আপনাদের ভাইয়া এরপর থেকে আমাকে আর একদিনও সাইকেল চালাতে দেয়নি। সাইকেল চালানো শেখাচ্ছিল মূলত আমার দুলা ভাই। এক পর্যায়ে হার মেনে বলে আজকে আর হবে না, রেখে দাও। কিন্তু আমি তো নাছোড় বান্দা, মাত্র দশ মিনিটই হচ্ছিল শেখাচ্ছিল। পরের দিনই আমাকে চলে আসতে হতো জয়পুরহাটে, শেখার জন্য সে একদিনই ছিল। একা একাই চেষ্টা, তাই ভাবলাম একা একাই চেষ্টা করি। আমার ভাইয়ের বউ পিছন থেকে ধরে রাখছিল, কখন যে ছেড়ে দিছে আমি নিজেও জানি না। দেখেন একা একাই চালাচ্ছি। আমি সাইকেল চালাচ্ছি, আমার বোন বসে থেকে দেখতেছে। আমার আমার বাবাও ছিল ওখানে দাঁড়িয়ে দেখছিল, আমার বোনের ছেলে ভিডিও করতেছে। কে কে আমার মতো সাইকেল চালাতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। জীবনের খুব শখ ছিল একদিন হলো সাইকেল চালাবো, একদিন হলো সাইকেল চালাতে পেরে আমি খুব খুশি। আসলে আমি আমার দুই ভাস্তিকে নিয়ে রাজশাহীতে থাকতাম। রাজশাহীতে আপনার ভাইয়া থাকতো জয়পুরহাটে। রাজশাহী থেকে আমি চলে আসবো ওদেরকে মেসে উঠাই দিয়ে। হঠাৎ করে মোটা হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু চিকনা হয়ে যাই, কিন্তু আসলে জানতাম না আমি হচ্ছে তখন আমার বাবু পেটে। যখন আমি জানতে পারি তখন আমি আসলে এগুলো করা বন্ধ করে দেই। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।